আমরা এই মুহূর্তে রিয়াল্টো ব্রিজের উদ্দেশ্যে চলেছি, আমাদের যে এয়ারবিএনবি সেটা থেকে।
ঘন্টা দুই আগে আমরা আমাদের এয়ারবিএনবিতে চেক ইন করেছি। এখন ঘড়িতে সময় ছটা।
ভেনিস মানেই সেই অলিগলির জাদু।
প্রথমে ঠিক ছিল যে আজকের দিনটা আমরা আমাদের এয়ারবিএনবি অ্যাকোমোডেশনেই বিশ্রাম নেব, কিন্তু পৃথিবীর সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটা এই ভেনিসে এসে নিজেদেরকে আর হোটেলে বন্দি করে রাখতে মন চাইল না। তাই বেরিয়ে পড়লাম ভেনিসের সবচেয়ে বিখ্যাত জায়গাগুলোর একটি রিয়াল্টো ব্রিজের উদ্দেশ্যে। ভেনিসের রোমান্টিকতার সবচেয়ে উজ্জ্বল উদাহরণ সেই গন্ডোলা আপনারা দেখছেন এই ক্যানেলের মধ্যে দিয়ে ভেসে আসছে। ভেনিসের রোমান্টিকতার স্বাদ পেতে চাইলে আপনাকে অবশ্যই এই গন্ডোলায় চাপতেই হবে। আজ অবশ্য রিয়াল্টো ব্রিজের উদ্দেশ্যে যাওয়ার পিছনে একটা বিশেষ কারণ আছে। পুরো ভিডিওটা দেখলে এই কারণটা আপনারা বুঝতে পারবেন এবং আপনাদেরও হয়তো ভালো লাগবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, রিয়াল্টো ব্রিজের পথে হাঁটতে হাঁটতে এই চত্বরটায় এসে সত্যি করেই থমকে গেলাম।
ও
আমাদের যে এয়ারবিএনবি সেটা থেকে রিয়াল্টো ব্রিজ হাঁটা পথ দূরত্বে। অবশ্য ভেনিসে আপনাকে প্রায় সব জায়গাতেই হেঁটে হেঁটেই যেতে হবে, আর হেঁটে হেঁটে যাওয়ার মধ্যে দিয়ে আপনি ভেনিসকে নতুনভাবে আবিষ্কার করবেন। ভেনিসের সৌন্দর্য আপনাকে আরও আকৃষ্ট করবে।
San Marco Rialto. We are proceeding towards San Marco Rialto.
এই ভুলটা আপনার ইউরোপে এসে বারবার হবে। এখানে আপনাকে রাস্তার ডান দিক দিয়ে হাঁটতে হয়, কিন্তু যেহেতু আমরা ভারতবর্ষ থেকে এসেছি, আমরা রাস্তার বাম দিক দিয়ে হাঁটতে অভ্যস্ত। তাই এই ভুলটা প্রায় প্রত্যেকেরই বারবার হয় এবং এখান থেকে ফিরে গিয়ে আবার দেশে উল্টো ভুলটা হয়। মানে ইউরোপে বারো চোদ্দ দিন কাটিয়ে যাওয়ার পরে শেষের দিকে এই ডান দিক দিয়ে হাঁটার বিষয়টা ততদিনে আপনার রপ্ত হয়ে যায় এবং তারপরে যখন দেশে ফিরে যাবেন তখন আপনি ওখানেও ডান দিক দিয়ে হাঁটতে শুরু করে দেবেন প্রথম দিকে। তারপরে অবশ্য কয়েকদিন পরে আবার আপনি আপনার পুরনো যে অভ্যাস সেখানে ফিরে যাবেন। এটা প্রায় প্রত্যেকের সঙ্গেই হয়। জানি না আপনারা খেয়াল করলেন কি না, কিন্তু আমরা ইতিমধ্যেই তিন তিনটে ছোট ছোট ব্রিজ যেগুলো এই ক্যানেলের উপর দিয়ে রয়েছে সেগুলো ক্রস করে ফেললাম। যা কিছু পুরাতন তার সাথে সাথে নতুনের এত সুন্দর, এত অভিনব সংমিশ্রণ কিন্তু পৃথিবীর আর কোথাও দেখতে পাওয়া যায় না। এখানে না আছে গাড়ির শব্দ, না আছে কোনো হর্নের আওয়াজ। আর এই যে হেঁটে চলা, কখনো সরু গলির মধ্যে দিয়ে, আবার কখনো এসে পড়ছি এক একটা খোলা চত্বরে। প্রত্যেকটা বাঁকেই নতুন কোনো দোকান, কফি শপ বা সুভেনির আইটেমের দোকান। পুরো শহরটাই যেন একটা জীবন্ত ছবি। আর তার সাথে যোগ হয়েছে পর্যটকদের কোলাহল। আমরা পৌঁছে গেছি রিয়াল্টো ব্রিজে। আমরা এই ব্রিজের পিছনের দিকটা দিয়ে উঠছি, এটা হচ্ছে পিছনের ফেসটা।
গ্র্যান্ড ক্যানাল এর উপরে ব্রিজ, Rialto Bridge, যেটাকে ইটালিয়ানে বলে পন্টে ডি রিয়াল্টো। এটা হচ্ছে মেন ফেসটা এদিকটাতে, যেটা আপনি বহু Italian movies, English movies, Hindi মুভিজে যেগুলো আপনি দেখেন, এবং যেদিকে বেশি ভিড় মানুষের, যেখানে যেখানে বেশি সমাগম, এই যে সবচেয়ে বেস্ট ভিউ, সবচেয়ে best angle of all the things. আমরা দাঁড়িয়ে আছি রিয়াল্টো ব্রিজের উপর।
এবং সম্মিলিতভাবে চেষ্টা করছি সামনেটায় যাওয়ার, যাতে করে এই পুরো ক্যানেলটার এবং পুরো চারপাশটার সুন্দর ভিউ আমরা পাই। This is absolutely an unedited view of the Grand Canal from Rialto Bridge. হ্যাঁ, রিয়াল্টো ব্রিজের উপর থেকে গ্র্যান্ড ক্যানেল এবং এর চারপাশটার একদম আনএডিটেড ভিউ এই মুহূর্তে আপনাদের চোখের সামনে। এই গ্র্যান্ড ক্যানেলকে বলা হয় ভেনিসের হৃদয়। সামনে যতটা চোখ যায় পুরোটা জুড়ে আপনারা দেখতে পাচ্ছেন বিস্তৃত গ্র্যান্ড ক্যানেল, যেন একটা জীবন্ত নদী, যেখানে ইতিহাস আর রোমান্স একসাথে বয়ে চলে। নিচে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নানা রঙের গন্ডোলা ভেসে যাচ্ছে, কালো কাঠের শরীর, তাতে বসে থাকা পর্যটকরা হাসছে, ছবি তুলছে, হাত নাড়ছে। উপর থেকে হয়তো আমরা শুনতে পাচ্ছি না, কিন্তু এই যারা গন্ডোলা চালক, যারা গন্ডোলা চালান, তারা কিন্তু মাঝে মাঝেই এই গন্ডোলা চালাতে চালাতে ইতালিয়ান সুরের মূর্ছনায় পর্যটকদের আনন্দ দেন।
সারা পৃথিবীর ভ্রমণ পিপাসু মানুষ জানেন এই জায়গার পরিচয়। সারা বিশ্বের মানুষ এই রিয়াল্টো ব্রিজে কিছুটা সময়, জীবনের কোনো একটা দিনের কিছুটা সময় কাটানোর স্বপ্ন অবশ্যই দেখেন।
ক্যানালের দুই পাশে সারি সারি পুরনো দোকান, বাড়ি, শত শত বছরের ইতিহাস এই জায়গাটায় আবদ্ধ হয়ে আছে। এই চতুর্দিকটায় একটা সোনালি আভা নিশ্চয়ই আপনারাও বুঝতে পারছেন।
ভেনিসের যে অপার সৌন্দর্য, তার সাথে এই রিয়াল্টো ব্রিজ যেন এক নতুন মাত্রা যোগ করেছে।
এই জায়গাটা ছেড়ে যেতে আপনার মন কিছুতেই চাইবে না। এই রেলিং ধরে দাঁড়িয়ে থাকা এবং সামনে ঝুঁকে যে সকল গন্ডোলাগুলো নিচ দিয়ে যাচ্ছে তাদের সঙ্গে হাত নেড়ে কথা বলা এবং সামনে গ্র্যান্ড ক্যানেলের দৃশ্য, আর আজকের উপরি পাওনা এই সোনালি বিকেল।
দর্শক বন্ধুদের মধ্যে যারা ভেনিস আসার স্বপ্ন দেখেন তাদেরকে অবশ্যই বলবো, ভেনিসে অবশ্যই দুটো দিন দেওয়ার চেষ্টা করুন।
আমরাও দুটো দিনই এখানে থাকছি। আজ যে আমরা রিয়াল্টো ব্রিজে এসেছি তার পিছনে একটা বিশেষ কারণ আছে। সেই কারণটা আপনারা আর খানিকক্ষণের মধ্যেই জানতে পারবেন, বুঝতে পারবেন। এই জলের উপরে ভাসমান গন্ডোলাগুলোর দিকে তাকালে আর এই বয়ে যাওয়া নদীর জলের দিকে তাকালে মনে হয় সময় যেন ধীরে চলছে। দূরে সূর্য নামতে শুরু করেছে, পড়ন্ত সূর্যের আলোয় চতুর্দিক যেন আরো বেশি মোহময়ী হয়ে উঠেছে।
রিয়াল্টো ব্রিজে দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আমরা এই এইমাত্র রিয়াল্টো ব্রিজ মোটামুটি ট্যুর কমপ্লিট করলাম। নিচে থেকে এবার রিয়াল্টো ব্রিজ দেখব। গ্র্যান্ড ক্যানেল দেখতে পাচ্ছেন, আর তার উপরে ভাসমান বিভিন্ন সাইজের বোট, কোনোটা গন্ডোলা, কোনোটা বড় ফেরি, সব রকমই রয়েছে। নিচে থেকে রিয়াল্টো ব্রিজের অনুপম শোভা, রেনেসা আর্কিটেকচারের এক অভূতপূর্ব নিদর্শন।
ক্যানেলের অন্য পার্টটা থেকে আপনাদের এবার চলুন সবটা দেখাই।
পিছনে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই রিয়াল্টো ব্রিজ। এই মুহূর্তে আমরা রিয়াল্টো ব্রিজে এসেছি। আমি সমস্ত দিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি।
Rialto ব্রিজের তলা দিয়ে পাস করে এই ফেরিটা দুলকি চালে দেখুন কি সুন্দর চলেছে। শুধুমাত্র যে গন্ডোলা করেই আপনাকে এক জায়গা থেকে এক জায়গায় যেতে হবে ভেনিসে তা নয়, এরকম ফেরি আছে, ওয়াটার ট্যাক্সি আছে, এগুলোও আপনি হায়ার করতে পারেন। এই ফেরিগুলো মূলত পাবলিক ট্রান্সপোর্টের পার্ট, এটার জন্য টিকিট আপনাকে কাটতে হবে। রিয়াল্টো ব্রিজের সামনের এই জায়গাটায় দাঁড়িয়ে বুঝলাম কেন এই জায়গাটাকে পৃথিবীর সবচেয়ে রোমান্টিক জায়গা বলে বলা হয়। এখানকার প্রতিটি ঢেউ, প্রতিটা ইট, প্রতিটা সুর যেন ভালোবাসার গল্প বলে। ভেনিসের সবচেয়ে আইকনিক এই স্ট্রাকচার আর এই ছন্দময় গ্র্যান্ড ক্যানালের বয়ে যাওয়া এক অসাধারণ দৃশ্যপট তৈরি করে। গ্র্যান্ড ক্যানেলকে বলা হয় ভেনিসের প্রাণধারা, যেখান দিয়ে শত শত বছর ধরে বয়ে চলেছে জীবনের ছন্দ। একটু একটু করে চারিদিকের দোকানপাটগুলোর আলো জ্বলে উঠছে আর ভেনিস এক নতুন রূপে নিজেকে সাজিয়ে নিচ্ছে। দ্বাদশ শতকে এই রিয়াল্টো ব্রিজটার জায়গায় ছিল কাঠের সেতু এবং তারপরে পনেরোশো একানব্বই সালে এই সেতুটি স্থায়ীভাবে নির্মিত হয়। স্থপতি অ্যান্তনিও দা পন্টে এই সেতুটির নকশা তৈরি করেন।
যারা গন্ডোলা রাইড করতে চান তারা এই রিয়াল্টো ব্রিজের সামনে থেকেই গন্ডোলা রাইড করতে পারবেন। এই হচ্ছে Rialto Bridge আর এই হচ্ছে গন্ডোলা রাইড। আপনারা দেখছেন দুটো গন্ডোলা এই মুহূর্তে স্টার্টিংয়ের অপেক্ষায়। আসুন আমি আপনাদেরকে একটু রেটসগুলো দেখিয়ে দিই।
আজকে কিংবা এই সময় এই রেট আছে এবং রাতের বেলায় কিন্তু রেট আরও বেড়ে যায়।
নাইনটি ইউরো, তাতেও দেখুন মানুষ চাপছে, মানে পাঁচজন চাপতে পারবে নাইনটি ইউরো দিয়ে। দেখুন লাইন পড়েছে গন্ডোলাতে চাপার জন্য। আসলে ভেনিস এবং গন্ডোলা এই দুটো যেন একে অন্যের সমার্থক।
এই জায়গাটা ছাড়াও কিন্তু আরও বিভিন্ন জায়গা আছে যেখান থেকে আপনারা গন্ডোলা রাইড করতে পারেন।
দেখতে পাচ্ছেন আপনারা রেটস নাইনটি।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া।
Rialto ব্রিজের একদম কাছে এই কোপ, সি ও ও পি, এটা হচ্ছে একটা ডিপার্টমেন্টাল স্টোর, যেখানে আপনি সমস্ত রকমের ফুড আইটেম পাবেন, গ্রসারি আইটেম পাবেন, ভেজিটেবলস পাবেন, মিট পাবেন এবং আপনি অনায়াসে চাইলে একটা মিল কিংবা ব্রেকফাস্ট এবং মিল দুটোই বানিয়ে নিতে পারেন। বেকারি আইটেম রয়েছে, বেকারি আইটেম দিয়ে আপনি আপনার ব্রেকফাস্টের কাজটা চালাতে পারেন এবং দাম কিন্তু কুপে কিছুটা হলেও রিজনেবল। তাই বলে আমাদের দেশের দামের সঙ্গে তুলনা করতে যাবেন না, তাহলে কিছুই কিনতে পারবেন না। রান্না করা মানে শুধুমাত্র যে কিছুটা অর্থ সাশ্রয় হবে তাই নয়, আপনার শরীর ভালো থাকবে। কারণ যত সিম্পল খাবার আপনি এখানে খাবেন তত you will be fit and active, কোনো রকমের কোনো সমস্যায় পড়বেন না এবং ট্যুরটা ভালো করে কমপ্লিট করতে পারবেন। এক অসাধারণ সুন্দর সন্ধ্যা কাটিয়ে এবার এয়ারবিএনবিতে ফেরার পালা। আগামীকাল ভেনিসেই থাকছি এবং ভেনিস ঘুরবো পায়ে হেঁটে। যারা ভার্চুয়ালি আমার এই ইউরোপ সফরের সঙ্গী তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনাদের ভালোবাসায় আমি আপ্লুত। আর বিশেষ ধন্যবাদ জানাই তাদের সকলকে যারা ব্যাকপ্যাকার্স নোটবুকের সঙ্গে আগামী দিনে ইউরোপ বেড়াতে যাওয়ার আগ্রহ দেখিয়েছেন। আমি কিন্তু পুনরায় বলছি, আমার সঙ্গেই ইউরোপ বেড়াতে যেতে হবে এরকম কিন্তু কোনো বাধ্যবাধকতা নেই। আপনারা চাইলে ইউরোপ নিজেরাও বেড়াতে যেতে পারেন, নিজেরাও নিজেদের মতো পরিকল্পনা করে ঘুরে আসতে পারেন। আমার তরফ থেকে সমস্ত রকমের সহযোগিতা থাকবে এবং এই সহযোগিতার জন্য I do not take any charges. স্ক্রিনে আমি আমার এবং আমার ছেলের ফোন নাম্বার দিয়ে রাখছি। যে কোনো ধরনের যদি ডাউট ক্লিয়ারিংয়ের দরকার হয় কিংবা কোনো প্রশ্ন থাকে ইউরোপ এবং আমেরিকা ট্যুর সংক্রান্ত, তাহলে নির্দ্বিধায় আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। ডেসক্রিপশন বক্সেও আমাদের দুজনেরই ফোন নাম্বার থাকছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজেদেরকে মানসিক ও শারীরিকভাবে তৈরি করুন, যাতে নিজেরা ইউরোপ আমেরিকা ঘুরে আসতে পারেন অনায়াসে, ট্রাভেল এজেন্টদের ফাঁদ এবং লুট এড়িয়ে। ধন্যবাদ।